এই যে মাত্র ৯৯ টাকাতে কাচ্চি খেতে চলে আসছি পান্টি বাজারে। এটা হচ্ছে চিকেন কাচ্চি, বাসমতি চাউলের কাচ্চিটা এটা হচ্ছে মাত্র ৯৯ টাকা। আর এটা হচ্ছে চিকেন তেহারি, এটা হচ্ছে মাত্র ৬০ টাকা। আর এটা হচ্ছে বিফ তেহারি, এটা মাত্র ৮০ টাকা। মানে এত কম মূল্যে আপনারা পান্টি বাজারের সুজন ভাইয়ের এই মানে বিরিয়ানির আইটেম গুলা খেতে পারবেন। তো এখানে ভাইয়ার স্টলের যতগুলো আইটেম আছে সবগুলোই অর্ডার করছি। তো আমি প্রথমে হচ্ছে কাচ্চিটা খেয়ে দেখি, বাসমতি রাইসের কাচ্চিটা একদম ঝরঝরা হয়েছে, অনেক মজা। একদম মনে হচ্ছে নামি দামি রেস্টুরেন্টের যে কাচ্চিগুলো থাকে মানে ওই টাইপেরই টেস্ট আমার কাছে মনে হচ্ছে। আচ্ছা, এবার আমি খাচ্ছি হচ্ছে বিফ তেহারি। আর এই বিফ তেহারিটা মাত্র ৮০ টাকা, এবং ৮০ টাকা হিসেবে দেখেন মাংসের পরিমাণটা কত বেশি। এটাতে কি মজা, একদম মনে হচ্ছে সরিষার তেলের মানে স্মেলটা পাচ্ছি। নিঃসন্দেহে ভালো কোনো রেস্টুরেন্ট যদি ভাইয়া দেয় অবশ্যই চলবে, মানে খাবারের স্বাদটা যদি এই স্বাদটা যদি ধরে রাখে। এরপর আমি খাবো হচ্ছে মাত্র ৬০ টাকা দিয়ে চিকেন তেহারি। বিফ তেহারিটা তো আমার কাছে সেই মজা লাগছে, আবার কাচ্চিটাও মজা লাগছে। এবার হচ্ছে চিকেন তেহারিটা খেয়ে দেখি কেমন। আসলে মানে কোনোটাকেই কম বলার মতো কোনো সুযোগ নাই এখানকার প্রতিটা খাবারগুলো, মানে প্রতিটা খাবারই অনেক মজা। আমি তো অনেক জায়গার খাবার খেয়েছি, হ্যাঁ, তো সেই হিসেবে সেই জায়গাগুলো খাবারের সাথে তুলনা করলে এই যে এই খাবারগুলো কিন্তু মানে সিমিলারই যাবে। মনে হচ্ছে অভিজ্ঞ শেফ দিয়ে এই খাবারগুলো রান্না করা, আমার কাছে তাই মনে হচ্ছে।
কাচ্চি বা তেহারি পছন্দ করে না এমন মানুষ খুবই কম আছে। আমার নিজেরও অনেক পছন্দের একটি খাবার কাচ্চি বা তেহারি। খাইতে গেলে অনেকগুলা টাকা কিন্তু গুনতে হয়। আমি একদিন ফেসবুকে দেখলাম মাত্র ৯৯ টাকাতে কাচ্চি পাওয়া যাচ্ছে। আমি তো বিশ্বাসই করতে পারছিলাম না। পরে পান্টিতে আমার একটা ছোট ভাই আছে জিহাদ, ওকে নক দিলাম, দিয়ে বললাম ভাইয়া এটা কি আসলেই সত্যি? তো ভাইয়া বলল হ্যাঁ এটা আসলেই সত্যি, আর এটা আমার ফ্রেন্ডেরই। মাত্র ৯৯ টাকাতে কাচ্চি, ৮০ টাকাতে বিফ তেহারি এবং ৬০ টাকাতে চিকেন তেহারি। এত কম মূল্যে এত মজাদার খাবার পাওয়া যাচ্ছে, তাই আমি একদমই কোনো কিছু না ভেবে চলে গিয়েছিলাম পান্টি বাজারে। সত্যি ভাইয়ার দোকানে প্রতিটা আইটেম অনেক মজা ছিল। এখানে বসে খাওয়ার পাশাপাশি আপনারা বাসার জন্য পার্সেলও নিতে পারবেন।
আপনার যে তেহারি বা হচ্ছে কাচ্চি, এটা কি আপনি কোনো রেস্টুরেন্টের শেফ দিয়ে রান্না করেন না বাসাতে?
না দাদা, পরে যাবো না। এখন তার একলা একলা যাওয়া হয় না।
মানে মনে হচ্ছে কোনো রেস্টুরেন্টের যে মানে প্রফেশনাল শেফ দিয়ে এই রান্নাগুলো করা হয়েছে, এতটাই মজা।
এটা
আঙ্কেল কি এই বিষয়ে কি কোনো মানে কোর্স টোর্স করছেন?
আগে ওইসব আমার রান্না করেছি, এটা রান্না করিনি এখন।
ওইটার থেকে আইডিয়া নিয়ে আর কি।
মানে অনেক মজা, মানে মনে হচ্ছে যে এটা যদি আপনি ধরে রাখতে পারেন তাহলে ফিউচারে কোনো ভালো একটা রেস্টুরেন্ট নিতে পারবেন।
আচ্ছা।
অবশ্যই দোয়া করি।
এই কাচ্চি বা তেহারি আপনারা পেয়ে যাবেন পান্টি ব্রিজের নিচের পশ্চিম দিকে সুজন বিরিয়ানি স্টলে। যারা কাচ্চি বা তেহারি পছন্দ করেন বা যারা পান্টির আশেপাশে আছেন তাদেরকে আমি রিকোয়েস্ট করব একবার হলেও সুজন ভাইয়ের দোকানের এই কাচ্চি বা তেহারি খেয়ে আসবেন।